আমার না বড় বড় মাছের থেকে ছোট ছোট মাছ বেশি পছন্দ, বাট ছোট ছোট মাছে থাকে অনেক পুষ্টি। যাদের চোখের প্রবলেম তারা অবশ্যই ছোট মাছ খেতে পারেন। ডাক্তারের কাছে গেলেই ডাক্তারে বলে ছোট ছোট মাছ খেতে বড় মাছের তুলনায়, বাট বড় মাছের তুলনা থেকে ছোট মাছে কিন্তু পুষ্টিটা একটু বেশি থাকে। অনেকে কাটার জন্য ছোট মাছটা খেতে চায় না, কিন্তু ছোট মাছে কিন্তু পুষ্টিটা একটু বেশিই থাকে। বাট ছোট মাছটা যদি খুব সুন্দরভাবে রান্না করা হয় তাহলে কিন্তু আপনি তৃপ্তি সহকারে অনেক ভাত খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। লং ভিডিও নিয়ে তেমন একটা আসতে পারি না, কারণ সময় দিতে পারতেছি না। অনেক ভিডিও আছে, তোমাদের সাথে সবগুলো শেয়ার করবো একটা একটা করে। আজকে আমি ছোট মাছ রান্না করব। সেটা ছোট মাছ বলতে কাসকি মাছ, আমাদের কাসকি মাছ বলে, আপনারা কি বলেন জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন এই মাছটাকে কি বলে। এখানে আমি পেঁয়াজ কলি, তারপরে পেঁয়াজ বেশি করে দিয়েছি, কারণ পেঁয়াজ কলি আর পেঁয়াজটা বেশি করে দিলে এই মাছটা খেতে আরো বেশি টেস্ট হয়। আর এখানে টমেটো আর বেশি জাল জাল করে দিয়েছি, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে আমি তেল থেকে শুরু করে হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মিশ্রণ একসাথে দিয়ে তারপরে মাখাবো। এই কাসকি মাছটা যদি এরকম করে চচ্চড়ি করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে সেই টেস্ট হয়। আমার কাছে বড় মাছ থেকে ছোট মাছটাই বেশি পছন্দ এরকম চচ্চড়ি করে রান্না করা হলে। ছোট মাছে কিন্তু ভিটামিনটা একটু বেশি থাকে, চোখের জ্যোতি বেশি বাড়ায়। যাদের চোখের প্রবলেম অবশ্যই আপনারা ছোট মাছ খেতে চেষ্টা করবেন। ডক্টরের কাছে গেলে ডক্টর কিন্তু সাজেস্ট করে আপনাদের বড় মাছ থেকে ছোট মাছটা খেতে। তো আমার ঘরে সব সদস্যরা ছোট মাছ খেতে পারে না, বড় মাছই পছন্দ করে, কিন্তু আমার কাছে পছন্দ ছোট মাছটাই। ভিডিওর মধ্যে তোমাদের সাথে আরেকটি কথা শেয়ার করব, সেটা হচ্ছে স্বামী শব্দটা কত মধুর, তাই না? বাট কত বিশ্বাসের। একটা কথা আমি সবসময় মন থেকে জানি, যার স্বামী ভালো হয় তার পৃথিবীতে কোনো বন্ধুর দরকার হয় না, তাকে সর্বক্ষণ হাসি খুশি রাখতে তার স্বামী যথেষ্ট। বাট যার স্বামী খারাপ হয় পৃথিবীতে তার আর কোনো শত্রু দরকার হয় না, আদার্স তার জীবনটা শেষ করে দিতে একমাত্র তার খারাপ স্বামীটাই যথেষ্ট। প্রতিটা মেয়ের জন্য একটি অমূল্য সম্পদ হচ্ছে তার স্বামী। স্বামী ভালো হলে পৃথিবীর সবকিছু ভালো হয়। একজন আদর্শবান স্বামী হচ্ছে একটা স্ত্রীর প্রকৃতিক বন্ধু। অনেক সুন্দর একটি কথা বলছে, তোমাদের সাথে শেয়ার করছি, তাই না? আমার কথাটা কতটুকু যুক্তিযুক্ত তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার মতন এরকম ছোট ছোট মাছ কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবা। কমেন্টে জানাতে কিন্তু বলবে না। আমাদের দেশি ভাষায় তো আমরা বলি কাসকি গুড়া মাছ, তোমরা দেশি ভাষায় কি মাছ বলে এই মাছটাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর এখানে আমি খুব যত্ন সহকারে মাছটা রান্না করতেছি। এই মাছটা রান্না করতে বেশি পরিমাণে পানি দিতে হবে না, অল্প পরিমাণে পানি দিতে হবে, কারণ এই মাছটা অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মাছটাকে সুন্দরভাবে মেখে তারপরে চুলায় বসিয়ে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে বলক করছে। আমার রান্না প্রায় শেষ। আর এখানে আমি ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি, বাট এই মাছটা রান্না করলে ধনিয়া পাতা কুচি না দিলে একদম মজা লাগে না। এতএব আমার মতন কে কে এই মাছটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।